গই মাইয়াটা, তোর মাথাত এতলে উকুন কে রে? মাথার মাঝে শ্যাম্পুও দিস নে।
মোর ভাতার তো শ্যাম্পু কিনিই দেয় না।
মোর ভাতার তো অন্তর নয় রে, মোর ভাতার তো মোর পা হাতে একেবারে মাথার চুল পর্যন্ত সবগুলো এক কসমেটিকও কিনি দেয়। তোর ভাতার ফির কেনে কিনি দেয় না?
মোর ভাতার যে এমন কিপটে চোদা, মোক কিছু কিনিই দেয় না। এমন খাসটে চোদা ভাতার, অন্তন ভাতার আর কোনো বাংলাদেশতেই নাই।
গই মাইয়া, মুই এসে নাকি শুননুং মৌসুমীর ভাতারটা বেলে খুব খারাপ।
হ্যাঁ, মুইও তো মৌসুমীও বেলে খারাপ, মৌসুমীর ভাতারটাও বেলে খারাপ।
প্রেমও বেলে করে খুব। প্রেম করে বেলে খুব।
এই 12-13টা করি প্রেম করে চেংড়িটে, এমন চেংড়ি ওটা।
ওরে আল্লাহ।
খারাপের যাচ্ছে।
চুপ, চুপ, চুপ। মৌসুমী এসেছে, মৌসুমী।
কি কি হা ইয়ে করছেন হা গল্প?
কইবে কি করুছি? এই উকুন দেখুছুং এর।
গোলাপের খবর শুনছিস হা?
কি খবর হা? কি খবর? কও কেনে?
গই মুইও শুনছুং হা, একটা সেদিনকে একটা মাইয়া কল, এটা কথা মুইও শুনছুং।
কি কথা?
মুই শুনছুং, কোনবা চাংড়ার সাথে ধরা খাইছি, তারপর পাসলি টাসলি, এখন এন্তন হইছি, বাপরে বাপ, এলে যে ফুলি এন্তন একটা করি হইছি রে দাদা।
ওইটা চেংড়ি খুব খারাপ হা, আর চরিত্রের দোষ, খুব খারাপ।
ওইভাবে ওই ব্যবসা করি খায়। লাফিয়ে এসেছি।
গই, কি কি গল্প করছেন হা?
কই কি গল্প করুছি?
গই, তোরা কি পান খাইবেন হা?
হ্যাঁ, আমরাও পান খাই, আমাদের।
কালকে মোর ভাতারক কছুং 200 পান আনবে। মোর ভাতার এই শালা এমন জারুয়ের জারুয়ে, খালি 100 পান ধরি আছে।
তোর কিপটে চোদা ভাতার রে।
মোর ভাতারটা খুব, খুব কিপটে। আর মোক খালি প্রতিদিন খালি স্বপ্ন দেখায়, মোক বলে রংপুর ধই যা, বিল্ডিংত থুইবি, এসি রুমত থুইবি।
ওরে বাবা রে।
গই, শুন হা, শুন হা। মোর ভাতারটা এমন জারুয়ে জারুয়ে, কাক দুঃখের কথা কই। মোর ভাতারটা আইতত মোক খুব নির্যাতন করে হা।
গই, এই কথা কইস, মোরও ভাতার জারুয়ের প্রিন্সিপাল হা।
মোরও ভাতারটাও আনতো। একটা জারুয়ের হাফেজ।
হাফেজ। একেবারে ইবলিশ।
গই, মোর খৈলক দেখছিস? মোর ছইল স্কুল গেছে, স্কুল থেকে এখন আইসে নাই। সে কোনবেলা বা আইসে, মোর ছইলটাও খুব বিরক্ত করে।
বাবা রে।
বাবা, তো কি এলে সব হা?
করাছিস
ভাতারও বাসুন একটা একেবারে জারুয়ের প্রিন্সিপাল, জারুয়ের ছইল ফির ভালো হইবি? বেটাটাও একা হইছে একটা জারুয়ের।
ও, আসো দাও, কাটা মুখে সওয়াল নেই।
এরকম ছইল মনে হয় ডাঙ্গে মারি ফেলাম।
আম্মু, আম্মু, ভোক লাগছে।
বাবা, তুই স্কুল থেকে কোনবেলা আলু বাবা?
নাই।
তোকে এত কম বাবা শয়তানি করি বেড়াইস না বাবা, একে গাও মাথাকে থ্যাকথ্যাকা বানাই ফেলাচ্ছিস। বসে এখন বাবা, গাও ঠান্ডা কর বাবা, পরে এলা খাইস। এনা দম নেই, গাও ঠান্ডা কর।
যা, ভাগনির ছাওয়া, তোর মায়ের দুধ খেনি, যা।
ওই সার, হ্যাঁ, সার, সার, তুই খুব নিষ্ঠুর আছিস, হ্যাঁ। তুই ছোয়াটাকে এইভাবে ঢাকতে দিলু।
তোর যাবি জারুয়ে ছোয়া।
ওই মর, তোক মাও মনে করি তো গেছি। এই জন্য এইভাবে ঢাকতে দিলু।
এই জন্য এতন জারুয়ে
হইবি। মোর ছেলেটা খুব জারুয়ে একেবারে। এ বাবা, তুই আয়। তুই আয়, থাক। তুই ফির তোক দেম একে চড়। তুই মাও ছাড়ি ফির মাইসের ঘরত খাবার গেছি। কেন, মাক ভালো লাগে না? কান্দিস না বাবা, কান্দিস না, কান্দিস না। তোক 100 বার কং, তুই মাইসের ঘরত যাইস না, তুই তারপরও মাইসের ঘরত যাইস। কান্দিস না বাবা, তুই খা, কান্দিস না। খা, কান্দিস না, কান্দিস না।
কি হইলা তো?
যা, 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 যা। এ ছোয়ার অভ্যাসে খারাপ। ছোয়ার অভ্যাসে খারাপ। ছোয়ার বাপ ভালো নয়, তা ছোয়া কেমন হইবি? ছোয়ার বাপেরও কামড়া কামড়ি অভ্যাস, ছোয়ারও ওই কামড়া কামড়ি অভ্যাস। যা মরনে চলে তুই যা, তুই যা মরে যা।
কি হইলা, কি হইল?
বোন কি কইম বোন, এই এমন জারুগে ছোয়া বোন। মাইনষে কয় না যে বাপ যেমন তার ছোয়া হয় এরকম, আর বাপ জারুয়ে তার ছোয়া হইছে জারুয়ে। ছোট ছোট না এন্দুরের নান বোন দাঁত হইছি। বোন একে এমন কামড় কামড়াইছি, একেবারে মনে হয় যেন কি হইল। এইভাবে মাইনষে কামড়ায়, তুই ছোয়া খাবু খা। তো কামড়া কামড়ি কোন অভ্যাস? এটা বাপের হাত ধরছে। ইয়ার কান্দন আর মোক ভালো লাগছে না, ইয়ার কান্দন, ইয়ার কান্দন। ইয়ার কান্দন।